মায়ের জন্মদিন উপলক্ষে আজকে একটা নিজ হাতে কেক বানালাম, যেটা তো মা খেয়ে অনেক বেশি পছন্দ করছে।
এটা জাস্ট এমনি এমনি
আসলে প্রিয়জনদের দেওয়ার জন্য মন মানসিকতাটাই মেইন, খুব বেশি টাকা পয়সার কিন্তু প্রয়োজন হয় না। তো যাই হোক, কেকের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমি এই পর্যন্ত এই ধরনের কেক প্রায় অনেকগুলা বানাইছি, 2-3টা বানাইছি এরকম, কিন্তু ওইগুলো হচ্ছে ইউটিউব দেখে দেখে ওরা যেভাবে করছে সেভাবেই বানাইছি। আর ওরা 1-2 প্যাকেট দিয়েই নাকি অনেক বড় কেক করে ফেলে, তো আমার ওইটা হয় নাই কখনো। তো ছোট হয়েছে, অল্প হয়েছে পরিমাণে। তো এই জন্য আমি এবার কোকা কোলার বিস্কিটটা হচ্ছে 6 প্যাকেট নিয়েছি। আর এই যে প্লেটগুলো এগুলো রেখে দিছি, পরে কোনো কাজে আসবে আশা করি। ক্রিম বিস্কুট নিয়েছি, কারণ ভিতরের ক্রিম দিয়ে ভেবেছিলাম ডেকোরেশন করব, কিন্তু ভিতরের ক্রিমের অবস্থা দেখে আমি পুরাই হতাশ হয়ে গিয়েছি, যা বলার বাহিরে। তো পরে আর কেকটা না সরি ক্রিমটা আর আলাদা করে রাখি নাই, এগুলা হচ্ছে ভেঙে নিয়েই আমি সেমভাবে এগুলা করব। ক্রিম দিয়ে হচ্ছে ডেকোরেশন করা যায়, বাট চকলেট রাখছি, তো চকলেট দিয়ে হচ্ছে ডেকোরেশনের কাজটা করব। তো এগুলোকে ভালো করে হচ্ছে গুঁড়া করে নিয়েছি। এবার কিছুটা দুধ দিয়ে এগুলোকে হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 5-10 মিনিট, তাহলে এটা ফুল নরম হয়ে যাবে, আমার আর আলাদা করে এটা কষ্ট কম হবে। 10 থেকে 15 মিনিট এগুলো ভিজিয়ে রাখার পর এগুলো দেখতে কিছুটা এরকম হয়েছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এই কেকের ব্যাটারটা আমি তৈরি করে নিব। তো এটার হচ্ছে বিভিন্ন বাবলস থেকে গিয়েছিলো কেকের মধ্যে ছোট ছোট, তো ওইগুলো হচ্ছিল বিস্কুটের ছোট ছোট যে ক্রিম ছিল ভিতরে অল্প অল্প ওইগুলা। তো আমি এগুলোকে প্রপারলি মিক্স করতে চাচ্ছিলাম, কিন্তু প্রপারলি হয় নাই মিক্স করা। তো যাই হোক, না হলে আর কি করা। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে পরিমাণ মতো এগুলোকে দুধ দিয়ে এগুলোর ব্যাটারটাকে পারফেক্টলি তৈরি করে নিয়েছিলাম। তো তৈরি করার পর এবার এখানে আমি দিয়ে দিব একটা ইনো। তো ইনোটা দেওয়ার পর হচ্ছে এগুলোকে আবারও ভালো করে মিক্স করব। আর ইনোটা দেওয়ার পর এগুলো একটু ফুলে ফুলে উঠছিল, যেটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, এগুলোকে ইনো দেওয়ার পর ভালো করে মিক্স করে এবার হচ্ছে আমি এটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে একটা কেকের মোল্ডে নিব, যেটা হচ্ছে আমি আগে থেকে তেল ব্রাশ করে দিয়ে একটা পেপার দিয়ে রাখছিলাম। আর হচ্ছে এভাবে 3-4 বার ট্যাপ করে নিব, এতে করে বিভিন্ন ছোট ছোট বাবলস থাকলে ওগুলো উঠে যাবে। তো এবার এটাকে আমি হচ্ছে প্রায় 50 থেকে 1 ঘন্টার মতো একদমই লো হিটে দিব। দেওয়ার পর এটা হতে থাক। আর এদিকে এখন আমি চকলেট দিয়ে গানাশটা রেডি করব। এখানে আমি 4টা চকলেট নিয়েছি 10 টাকার ডেয়ারি মিল্কের। আর উপরে হচ্ছে একটু গরম পানি দিয়ে এগুলোকে মেল্ট করে নিব। আর পরে গরম পাতিলের মধ্যে এটাকে রেখে ভালো করে একদম ঠিক করে নিব। আর কেকটা দেখে আমি অনেক বেশি সন্তুষ্ট হয়েছি, কারণ আমি যেরকম চাইছিলাম সেরকমই হয়েছে। তো এটাকে আমি নামিয়েও নিয়েছিলাম। এটাকে ভাবছিলাম হচ্ছে মাঝখান দিয়ে একটু কেটে লেয়ার করে দেন দুইভাবে ক্রিম দিব, কিন্তু এটা একটু নরম হয়ে গেছিলো কেকটা, কারণ আমি তাড়াহুড়া করছিলাম অনেক বেশি।
যার কারণে এটা আরেকটু ভালো করে কুক হওয়ার ছিল। তো যাই হোক, এবার হচ্ছে আমি এখানে এই গানাশ সবগুলাই রেডি করে দিছিলাম। আর এগুলো আলাদা করে কোনো ডেকোরেশন করি নাই, জাস্ট গানাশটাকে এরকম প্রপারলি সব দিক দিয়ে দিয়ে এটাকে হচ্ছে আমি ডিপ ফ্রিজে প্রায় 30 মিনিটের মতো রাখছিলাম। আর রাখার পর এটা ভালো করে সেট হয়ে গিয়েছে। এবার একটা কথা বলে রাখি ওইসব মানুষদের জন্য যারা আমার ভিডিও দেখলেই বিভিন্ন সময় এটা নিয়ে সমালোচনা করে। আমার ভিডিও নিয়ে সমালোচনা <laughs> করার মতো বলে আমি কিছু আছে বলে মনে করি না। বা ছোটোখাটো ভালো জিনিসগুলোকে একটু ভালোভাবে নেবেন, তাহলে দেখবেন নিজের মনও ভালো আছে, অন্যও ভালো আছে। অন্যের ভালো দেখে বা অন্য একটু আধটু খুশি আছে এটা দেখে নিজেকে অখুশি করে ফেলবেন না, মনটাকে একটু ফ্রেশ করার চেষ্টা করুন। ধন্যবাদ।